MB'S KITCHEN থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাইছি। আজকে আমি কোনো ধরনের রেসিপি দেখাবো না। আজকে আমি পুকুরে মাছ মারতে আসছি, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। পুকুরে জাল নামাইছি আমি, দুই দিকে থেকে দুজনে পুকুরের পাড়ে নিয়ে নিয়েছি। এখন পুকুরের পাড়ে উঠে এনে নিচ্ছি জালটা। দেখুন কত মাছ লাগছে জালের মধ্যে। দুই দিকে থেকে দুজনে জালটা গেছে নিয়ে নিয়েছি। আমার হাতে দেখুন কত মাছ। আমার মাছ মেরে খুবই ভালো লাগে। ছোটোবেলায় থেকে আমি মাছ মেরে, বর্ষাকালে আমি বড়শি দিয়ে মাছ মেরে থাকি। এখন পুকুরে পানি কম, আমি জাল দিয়ে এইভাবে মাছগুলো মেরে নিয়ে নিচ্ছি। গ্রামে থাকার পরিবেশই আলাদা, খুবই মজা। পুকুরের তাজা তাজা মাছ খেতে পারি, বাড়ির টাটকা টাটকা শাকসবজি খেতে পারি। দেখুন কত মাছ লেগেছে, পুকুরে থেকে মারলাম আমি। দেখুন এরকম করে মাছ মারলে খুবই আমার আনন্দ লাগে, খুবই ভালো লাগে। সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা কে কে মাছ মারতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। এই রকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করুন।